কিছু মানুষের কমন সেন্স এতটাই কম যে কোনো মানুষের আত্মীয়র মৃত্যুতে সমবেদনা জানাবে তো দূরের কথা, তাকে বলে দেয় ভালো লাগলো। আরে ভাই, আপনার কেউ মারা গেছে, আপনার কোনো আত্মীয় মারা গেছে, আপনি কাউকে বললেন বা কারো কাছে আপনি দুঃখ প্রকাশ করলেন, তার বিনিময়ে যদি কেউ আপনাকে বলে যে ভালো লাগলো, তখন ব্যাপারটা কেমন দাঁড়াবে বলেন তো? আপনার কাছে কেমন লাগবে? আসলে ভেবেছিলাম এই ব্যাপারে কোনো কথা বলবো না, কিন্তু একেবারে না বলেও পারলাম না, কারণ এরা এতটাই বিবেকহীনের মতো কথা বলে যে কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ ওদের কথা শুনলে মাথা ঠিক রাখতে পারবে না। আসসালামু আলাইকুম, আমি শিল্পী, Shilpi's cooking and blog থেকে সবাইকে স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। বরাবরের মতোই আরও একটি নতুন ভিডিও শেয়ার করতে যাচ্ছি আপনাদের সঙ্গে, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো প্রথমে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি আমার করা কিছু শপিং আর কি। তো এই যে প্রথম যে পাখির বাসাটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, এটা আসলে আমি কিনেছিলাম মতিঝিল আইডিয়ালের সামনে থেকে 250 টাকা দিয়ে। মতিঝিল আইডিয়ালের সামনে হলিডে মার্কেট বসে, এটা আমরা সবাই জানি, শুক্রবারে এটা এখানে একটা মার্কেট বসে আর কি। তো অনেক ইউটিউবাররা এর উপরে ভিডিও করে যে অনেক সস্তায় মতিঝিল হলিডে মার্কেট বা এখানে অনেক কিছু পাওয়া যায়। যেহেতু এই মতিঝিল আমার বাসার কাছাকাছি, তো মাঝে মধ্যে আমার ওখানে যাওয়া হয় আর কি। তো খুব বেশি যাই না, কারণ ইউটিউবাররা যতটা দেখায় যে এখানে খুব সস্তায় পাওয়া যায়, অতটা সস্তা না আসলে। মার্কেট থেকে 50 টাকা 100 টাকা কম এরকম। তো 50 টাকা আর 100 টাকা কমে এখানে যে ভিড় হয় আসলে, 4টার পরে ওই দোকানের সামনে আপনি কোনো স্টলের সামনে দাঁড়াতে পারবেন না। তো এরকম। এই জন্য আসলে আমি খুব একটা যাইও না। তারপরও মাঝে মধ্যে ওই যে আমাদের যে একটা নেশা, যাই। কিন্তু আমি গিয়ে যখন এত ভিড় দেখি তখন আর ভালো লাগে না, আবার ফিরে আসি। আর এখানে এতটা দাম কমও না আসলে যতটা বলা হয়। তো আমি গত শুক্রবারও ওখানে আর কি আমার ছোট মেয়েকে নিয়ে গিয়েছিলাম। তারপর এতটা ভিড় আর সব কিছুই দেখলাম যে মার্কেট থেকে কোনো কিছুই ওখানে দাম কম না। তো ভাবলাম যে মার্কেট থেকে যখন দাম কম না তাহলে আর কেন এখান থেকে নেব, তো মার্কেট থেকেই নেব। পরে এই তো পাখির বাসাটা আর কিছু টুকিটাকি, যেমন আমার ভ্যান্ড, আমার মেয়েদের ভ্যান্ড, এরকম টুকিটাকি জিনিস কিনে চলে এসেছি। আর কিছুই কেনা হয়নি। তারপরে এই যে আমাদের তালতলা মার্কেটে এসে এই ফ্রাই প্যানটা কিনলাম। আর এই যে সসের যে বাটিগুলো, এই 3টা বাটি আমার আগের ছিল, তো তখন আমি 100 টাকা করে কিনেছি। এরপর 99-এর দোকানে যাওয়ার পর দেখলাম যে এই বাটিগুলোই এখন ওরা 130 টাকা করে বিক্রি করছে। আবার সেম এই বাটিগুলোই হচ্ছে খিলগাঁও গার্লস স্কুলের সামনে ভ্যানে ৳১০০ করে বিক্রি করছে। তো এখানে বলেনি, এখানে হচ্ছে আমাদের একটা বিয়ের দাওয়াত ছিল খিলগাঁওয়ের মধ্যেই। দুপুরের দাওয়াতটা ছিল। তো প্রথমে একটু দেখে নিলেন যে আমার কোলে আসলে আমার রোজাইন পাখি, মানে নানির কোলে নাতি। তো সে মুখে সবসময় হাত দিয়ে রাখে, তাই আর কি প্যাসিফায়ার দিলে প্যাসিফায়ার ফেলে দিবে। ফেলে দিয়ে তারপর সে হাত ঢুকিয়ে দিবে। তো এইজন্য আমি তার হাত টিপে দিচ্ছিলাম। তো এই ফাঁকে আমার মেয়ে, হয়তোবা ছোট মেয়ে ভিডিও করেছে। আসলে আমি বলতেও পারবো না। তো আমি যখন আমার ফোনে দেখলাম, তো একটু আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। কারণ অনেকেই আমার নাতিকে দেখতে চান, অনেক আপুরাই। আর আমার নাতি এতটাই সৌভাগ্যবান যে তার এত, এত নানি, সবাই ইয়ং নানি এবং সবাই এত খোঁজ খবর রাখেন। আসলে আমি আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ, সব আপুরাই। আমার প্রায় ভিডিওতেই অনেক আপুই কমেন্ট করেন। বিশেষ করে আমার কলেজার টুকরা কয়েকজন আপু তো আমার প্রায় ভিডিওতেই, বেশিরভাগ ভিডিওতেই আমার নাতির কথা জানতে চান যে কেমন আছে, রোজাইন পাখিকে কবে দেখাবেন, এরকম আর কি। আমার ভিডিওর এই অংশটুকু হচ্ছে পরের দিনের আর কি সকালবেলা। তো এখানে আমি আসলে রসের পায়েস রান্না করছি। কি বলবো বুঝতে পারছি না। তো এর আগে যে আমি গার্লস স্কুলের কথা বলেছিলাম আর কি, খিলগাঁও গার্লসের সামনে থেকে যে সসের বাটি কিনেছিলাম। তো সেখানে সকালবেলা হাঁটতে গিয়ে আর কি কিনেছিলাম। আর একটা দোকানে দেখলাম যে রস বিক্রি করে। তো ওখান থেকে আমি ১ লিটারের একটা বোতল, রসের বোতল কিনেছিলাম ৳২০০ দিয়ে। তো লোকটা বলেছিল যে, "আপু খুব মিষ্টি, আপনি খেয়ে দেখেন।" তো আমি বললাম যে, "না, আমি কাঁচা রস খাই না।" পরে বাসায় আনার পর এই যে রান্না করতে গিয়ে দেখি একদম মিষ্টি নাই। পরে রসের মধ্যে চিনি দিয়ে আর কি রসের পায়েস রান্না করেছি, মিষ্টি করেছি। কি আর করা, এখন তো পোলাওর চাল দিয়ে রান্না করতেছিলাম। চালটাও নষ্ট হবে। তাছাড়া ৳২০০ দিয়ে রস কিনে এনেছি। এরপর আবার দুধ দিয়েছিলাম। সব মিলিয়ে তো ভাবলাম যে ঠিক আছে একটু চিনি দিয়ে দেই মিষ্টির জন্য, তাহলে মিষ্টি হয়ে যাবে। আর আমি ভিডিওর শুরুতে যে কথাগুলো বলেছিলাম, আসলে মানুষের কমন সেন্স নেই। তো এখন বলছি আমি ভিডিওর শুরুতেই কেন এ কথাগুলো বললাম। আমি এক আপুর ভিডিও দেখেছি। তো আপুর আইডির নাম হচ্ছে ফেরদৌস লাইফস্টাইল গাজীপুর, এরকম বোধহয়। তো আপু প্রায় আমার ভিডিও দেখে, আমিও আপুর ভিডিও দেখি। তো সেদিন আপুর একটা ভিডিও দেখলাম, জাস্ট ভিডিও না, আপু আসলে ক্যামেরার সামনে এসে আপুর কিছু কথা বলছিল। আপুর দাদি মারা গেছে, তো আপু গ্রামে গিয়েছিল। সেখান থেকে এসে আপুর দাদি কীভাবে মারা গেল, কত বয়স, এই কথাগুলোই বলছিল। জাস্ট কয়েক মিনিট, মনে হয় ৮ থেকে ১০ মিনিট হবে। তো আমি আপুর কথাগুলো শুনে আপুর কমেন্টে ঢুকলাম আর কি, কমেন্ট বক্সে। কমেন্ট করব, কমেন্ট করে আপুর কমেন্ট বক্সে ঢুকার পর মানে আমি স্তব্ধ হয়ে গেলাম যে মানুষ কি করে পারে এই ধরনের কমেন্ট করতে? তো আপুর এত কষ্টের কথাগুলো শোনার পর মানে বেশিরভাগ কমেন্টই ছিল, আপু আপনার ভিডিওটা ভালো লাগল, আপু ভিডিওটা খুব ভালো লাগল, আপু ভিডিওটা দারুণ লাগল। মানে কি বলবো, কয়জনকে বলবো যে এখানে আপনারা ভিডিওটা দারুণ লাগার কি দেখলেন, ওনার দাদি মারা গেছে, সেখানে দারুণ লাগে কিভাবে আর ভালো লাগে কিভাবে, সেটাই বুঝতে পারলাম না। যাই হোক, তার কয়েকদিন পর আবার আপু একটা ভিডিও নিয়ে আসছে ক্যামেরার সামনে আর কি। তো সেখানে হচ্ছে আপুর বাসায় আর কি আপুর ছেলে একটা বিড়ালের বাচ্চা এনেছিল, তো বিড়ালের বাচ্চাটা মারা গেছে। আপু আর আপুর ছেলে মিলে সেই কথাগুলি আর কি শেয়ার করছিল। সেখানেও সেম অবস্থা, ভালো লাগলো, দারুণ লাগলো। ওই বেচারার ঘরে আর কি পোষা প্রাণী মারা গেছে, ওই বেচারা কষ্ট পাচ্ছে, বলতেছে যে খারাপ লাগতেছে। আপনারা পোষা প্রাণীর মায়া বুঝেন? কিভাবে বলেন যে ভালো লাগলো আপু আপনার ভিডিওটা খুব ভালো লাগলো, লাইক দিয়ে শুরু করলাম, লাইক দিয়ে দেখে গেলাম। কাউকে সান্ত্বনা দেওয়ার ভাষা কি আপনাদের জানা নেই? কোনো মানুষের দুঃখে বা কষ্টে সমবেদনা জানানোর অভ্যাসটা কি আপনাদের নেই? আপুর ছেলে যখন ওর বিড়ালের কথা বলছিল, মানে ও ওর বিড়ালটার নাম রেখেছিল মিঠু। তো ওর চোখ দুটোর অবস্থা দেখেছেন যে ও কান্না করবে এরকম অবস্থা। তারপরেও কিভাবে আপনারা এরকম নির্দয়ের মতো কমেন্ট করেন? যাই হোক, আমার কথার মাধ্যমে আমি যদি কাউকে কষ্ট দিয়ে থাকি তাহলে আমাকে ক্ষমা করে দিবেন। তবে আমি কথাগুলো না বলেও পারি নাই। আমি প্রথম দিন যখন আপুর দাদি মারা গেছে সেই দিনও কমেন্টগুলো দেখেছি, তারপরও কিছু বলিনি। কিন্তু সেই দিন যখন এই যে ছোট্ট ছেলেটার বিড়াল মারা গেছে, মানে ওর মিঠু মারা গেছে, ও আপু বলেছেও যে ও অনেক কান্নাকাটি করেছে। তারপরেও আপনারা যখন এইভাবে কমেন্ট করেছেন, আসলে এই ধরনের মানুষদের উদ্দেশ্যে কিছু বলা উচিত। তবে যদি দুই একজন কমেন্ট করতো এইরকম, তাহলে আমি ওদের কমেন্টের রিপ্লাইয়ে কিছু একটা বলতাম বা প্রতিবাদ করতাম। কিন্তু এখানে অধিকাংশ কমেন্টগুলি এ ধরনের ছিল। কজনের কমেন্টের রিপ্লাই আমি দেব এই আর কি। তবে আমার কাছে যেটা মনে হয়েছে, এরা হয়তোবা ভিডিওই দেখে না, আর নতুবা এদের কোনো কমন সেন্সই নাই, ওরা বুঝতেই পারে না আসলে কোথায় কি বলতে হবে। যাই হোক, অনেক কথা বলে ফেলেছি। এবার আসি আমি আমার ভিডিও প্রসঙ্গে আর কি। আমি গরু মাংস রান্না করেছি আলু দিয়ে আর ভুনা খিচুড়ি, আর এই তো এখানে রুই মাছ ভুনা করে নিয়েছি, আর এই যে রসের পায়েস রান্না করলাম। তো এখানে আমি টেবিলে আমার ছেলে মেয়েদেরকে খাবার দিয়ে আমি আসলে এখনও এখানে টেবিলে বসিনি খেতে, আমি আমার অন্য কাজগুলো সেরে নিচ্ছি, আমার হাতের ঘরের অন্যান্য কাজগুলো আর কি। যেহেতু গ্যাস থাকে না তাই তাড়াহুড়ো করে আগে রান্না করে নিয়েছি, এরপরে ঘরের যে গুছানোর কাজগুলো আছে ওগুলো আর কি করে নিচ্ছিলাম। তো ওদেরকে দিয়ে দিয়েছি যে তোমরা খেয়ে নাও।
আর এই যে রসের পায়েস শুধু আমার বড় মেয়ে খেয়েছে, ছোট মেয়েও খায়নি আর আমার ছেলেও খায়নি। আসলে ওরা এই রসের সাথে পরিচিতই না। তো আমার বড় মেয়ে হচ্ছে গত বছর আমার বোনের বাড়িতে আর কি, বোনের বাসায় গিয়ে খেয়েছিল। তো ওদের যেহেতু নিজেদের গাছের রস, তাই ও তখন খেয়ে খুব মজা পেয়েছিল। এইজন্য ও এবারও খেয়েছে। আর আমার তো এই রসের পায়েস খুবই পছন্দ। যদিও চিনি দিয়ে দিয়ে মিষ্টি করেছি, তারপরও আসলে অনেক মজা লেগেছিল। কারণ রসের একটা ফ্লেভার তো ছিল। আর দুধ দিয়েছি, নারিকেল দিয়েছি, সব মিলিয়ে ভালোই হয়েছিল। আসলে ঢাকা শহরে তো সচরাচর রস পাওয়া যায় না। তো যতটুকুই পেয়েছি, কথায় বলে না, নাই মামুর চেয়ে কানা মামু ভালো। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।